যে বুড়ি যদি বাড়ি থাকে তোর ভাত আমি খাবো না। শেষ পর্যন্ত আমার দুইটা সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না।
তুমি যদি তোমার মা বাপকে রাখো তাহলে আমি তোমার ভাত খাবো না, এইসব কথা যে বোনেরা বলেন বা আপনার আশেপাশে যারা এইসব কথাগুলা বলে, তাহলে আজকে আমির হামজা হুজুরের কথাগুলা আপনার জন্য অতি জরুরি। কারণ প্রত্যেকটা মা আর প্রত্যেকটা ছেলের মধ্যে সম্পর্কটা ঠিক এমন আমির হামজা হুজুর যেভাবে বলতেছে। আপনার পাশে যারা আছে তাদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনুন। আর যদি তাদের সুমঙ্গল চান, যারা আপনার পাশে এমন আছে তাদের কথা চিন্তা করে ভিডিওটা আপনার ওয়ালেটে শেয়ার দিয়ে রাখুন।
রাঙ্গামাটির এক কলেজের অধ্যাপক মাহফিল শেষ করে লঙ্গতে থেকে আসার সময় উনি দেখি আমারে বলছে, হুজুর দেখবেন বৃদ্ধাশ্রম কেমন, চলেন দেখি। যে দেখি কাঁদতেছে কলেজের অধ্যাপক। ওর মা বলছে, বাবা আমি যখন মারা যাব তুই আমার মাথার উপরে ফ্যানটা পাল্টিয়ে দিবি। মা বলছে, মা, ছেলে বলে, মা তুমি তো মারাই যাবা, তখন আবার ফ্যান পাল্টিয়ে করবো কি? মা চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান আজ তিন মাস আমি এখানে আছি, এ ফ্যানটা চলে না। কর্তৃপক্ষকে বলেছিলাম, ওরা আমার কথা গুরুত্ব দেয় না, তুই টাকা পয়সা তো পাঠাস না, এই জন্য ওরা আমার সেবা যত্ন করে না। তা আমি তিন মাস এখানে থেকে যেটা বুঝতে পারলাম, তুই আমার সাথে যা করলি কিছুদিন পরে তোর ছেলে এইটাই করবে। তোর তোমার ফ্যান ছাড়া ঘুম আসে না, তোর কষ্ট হবে, এই জন্য আগে থেকে তোরে সতর্ক করলাম। ওই অবস্থায় দেখি ওর মা মারা গেল, ওর হাতের উপরে হাও মাও করে কেঁদে ফেলেছে। আমারে বলছে, হুজুর এ দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বোর। ওই বেটি বারবার আমাকে ফসলা যে বুড়ি যদি বাড়ি থাকে তোর ভাত আমি খাবো না। শেষ পর্যন্ত আমার দুইটা সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না, তালাকও দিতে পারি না যে ছেলে মেয়ে দুটো কি হবে। বহু কষ্ট করেছিলাম, কিন্তু তিন মাস আগে আর পারি নাই, বাধ্য হয়ে রেখে গেছি এখানে। শেষ পর্যন্ত আমার মা আজকে মারা গেল। দুনিয়াতে এখন আমার নাম ধরে ডাকার মতো আর কেউ নেই। ও টাঙ্গাইলের মা বোনেরা এসেছেন কিনা আমি জানি না। শুধু নামাজ পড়া, রোজা করার, কালো বোরকা পরেই মনে করছেন আমি জান্নাত পেয়ে বসে আছি না। স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, অবশ্যই আপনাকে জীবন থাকতে মেনে নেওয়া লাগবে। এখানে আমি সহ যত স্বামী বসে আছে, প্রত্যেকটা স্বামী, আমি সবার পক্ষ থেকে বলছি, প্রতিটা স্বামী পছন্দ করে চাই যে আমার বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে।
একজন কলেজের প্রফেসর যদি তার মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যেতে বাধ্য হয়ে থাকে, তাহলে আপনি আপনার জায়গায় চিন্তা করে দেখুন যে তার সহধর্মিণী, তার স্ত্রীটা তাকে কতটুকু জ্বালাতন করার পরে সে বাধ্য হয়ে, আজকে আপনি বউ, একদিন আপনি যে শাশুড়ি হবেন, আজকে আপনি যা ইনকাম করবেন তার কিন্তু কিঞ্চিত পরিমাণ হলো আপনি শাশুড়ির আমলে আল্লাহ আপনাকে দিয়ে দিবে। কারণ আল্লাহ মানুষ একটা মানুষকে তার সৎকর্ম আর কুকর্ম যাই করুক তার পুঙ্খানুপুঙ্খানু ফলাফল এই দুনিয়ায় কিছু হলো দিবে, আর আখেরাতে বাকিটা পাবে। ঠিক আপনি যদি এই কাহিনীর মতো আমির হামজা হুজুর যে কথা বলছে এই কথার মতো আপনার স্বামীকে বাধ্য করেন যে তুমি তোমার মাকে নিয়ে খেলে আমি তোমার ভাত খাবো না, তোমার মার সাথে আমি খাবো না, এসব কথা যদি বলেন, আপনার ছেলের আপনার ছেলের বউ হয়তো আপনাকে আর কঠিন কিছু বলতে পারে, আরো কঠিন কিছু দেখাতে পারে।